বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা কর্মসূচি প্রচারের অংশ হিসেবে কুমিল্লায় লিফলেট বিতরণ ও গণসংযোগ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শনিবার ২৫ অক্টোবর সকাল ১১টায় মহানগরীর ব্যস্ততম এলাকা চকবাজারে এই কর্মসূচির উদ্বোধন করেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক সংসদ সদস্য হাজী আমিনুর রশিদ ইয়াসিন। চকবাজার ফয়সাল হাসপাতালের সামনে থেকে শুরু হওয়া এই গণসংযোগে হাজী ইয়াসিন পথচারী, দোকানপাট ও বাজারের ক্রেতা বিক্রেতাদের হাতে দলের ঘোষিত ৩১ দফা কর্মসূচির লিফলেট তুলে দেন। এরপর নেতাকর্মীরা কাশারিপট্টি, তেরিপট্টি, চকবাজার, বালুধুম, আলিয়া মাদ্রাসা সহ আশেপাশের এলাকায় লিফলেট বিতরণ করে জনগণের সঙ্গে মতবিনিময় করেন। গণসংযোগ শেষে হাজী আমিনুর রশিদ ইয়াসিন সাংবাদিকদের বলেন, আমরা জনগণের সঙ্গে সম্পর্ক পুনঃস্থাপন করতে চাই। এই গণসংযোগের মাধ্যমে মানুষের মনের কথা শুনছি এবং আমাদের বার্তাও পৌঁছে দিচ্ছি। বিএনপি চায় গণতান্ত্রিক ও ন্যায়ভিত্তিক একটি রাষ্ট্র, যেখানে মানুষ সমানভাবে সুযোগ পাবে এবং কেউ নিপীড়িত হবে না। কর্মসূচিতে উপস্থিত ছিলেন কুমিল্লা সদর উপজেলা বিএনপির সাবেক সভাপতি অ্যাডভোকেট আলী আক্কাস, দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আতাউর রহমান ছুটি, মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুর রহমান, মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক ভিপি নজরুল ইসলাম, স্বেচ্ছাসেবক দলের সাবেক কেন্দ্রীয় নেতা ও মহানগর বিএনপির নেতা নিজামুদ্দিন কায়সার সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
যে কয়টা নির্বাচন করেছি, এবারের নির্বাচনে আসার পরে মনে হয় যে সত্যি মানুষ, এটা গণতান্ত্রিক দেশ, মানুষ, ভোটটা মানুষের কাছে একটা আনন্দের ব্যাপার হয়ে দাঁড়ায়। ওই রকম সাড়া পাচ্ছি, একেবারে ব্যবসায়ী বলেন, খেটে খাওয়া মানুষ বলেন, সবাই একই অবস্থা। ৫৪টা দলের যদি, ৫৪টা দল মানে গণতান্ত্রিক দল, এরা গণতান্ত্রিকভাবে দেশ পরিচালনা করতে চায়, তার মানে এরা ইলেকশনে অংশগ্রহণ করবে। ওইভাবে যদি হয় তাহলে ৫৪ জন। আমি মানসিকভাবে প্রস্তুত ৫৪ পর্যন্ত। এরপরে আছে যেটা বিএনপি এত বড় দল, তারপরে আছে স্বতন্ত্র, কত কিছু থাকতে পারে। এটা গণতান্ত্রিক, আমরা গণতন্ত্রের জন্য লড়াই করি। ১৭ বছর লড়াই করলাম, এত লোক জীবন দিল কি জন্য? গণতন্ত্রের জন্য। তো এক একটা অঞ্চলের মধ্যে ৫০, ৬০, ১০০ প্রার্থী থাকবে, এটাই তো স্বাভাবিক, এবং এটাকে আমরা মেনে নেই। এটাই গণতন্ত্রের সৌন্দর্য।